সবার পক্ষে তো আমাদের রাজনীতিতে পার্টিসিপেট করা সম্ভব নয়, কিন্তু দেশের পলিটিক্স, ওয়ার্ল্ড পলিটিক্স সব কিছু নিয়েই তাদের ধারণা অনেক বেশি। অন্যের পেছনে কাঠি করতে ভালোবাসে, এটাও আছে আমাদের মধ্যে। আমি না পেলেও ভালো কাজ করতেই চাই গো। আমাকে কেউ কোনোদিনও যদি কিচ্ছু না দেয় তাহলেও আমি চেষ্টা করব যে আমার আগামী কাজটা যেন আমার আগের কাজের থেকে বেশি ভালো হয়। কোনো সময় যেন আমাকে শুনতে না হয় আমার একটা কাজ দেখে মানুষে বললো যে আগের কাজটা বেশি ভালো ছিল, সেটা যেন আমাকে কোনোদিনও শুনতে না হয়। এটাই আমার কি বলবো, my only aim in life.
অভিনেত্রী Swastika Mukherjee বরাবরই স্পষ্টবাদী। তার সমাজ মাধ্যমে চোখ রাখলেই সহজেই দেখা যায়। সম্প্রতি শহরের একটি অ্যাওয়ার্ড ফাংশনে এসে খোলা মনে অকপট স্বস্তিকা। বাঙালি থেকে রাজনীতি সব বিষয়ে কি কি বললেন স্বস্তিকা, আসুন শুনে নি।
আমাদের এখানকার আর্ট অ্যান্ড কালচার শহরে ফিরলেই আমার মনে হয় চারিদিক থেকেই বেশ নতুন বইয়ের গন্ধ বেরোয়। আর আমাদের সমস্ত কথায়, আমাদের মননে, আমাদের ভাবনায় অনেক সাহিত্যিকদের আমেজ থাকে। আমার মনে হয় বাঙালিরা অন্যান্য জাতির থেকে অনেক বেশি পড়াশোনা করে আর রাজনীতি নিয়ে অনেক বেশি ওয়াকিবহাল। কারণ আমি কলকাতার বাইরে অন্যত্র কাজ করতে গেলে মানুষকে ঠিক এতটা রাজনীতি নিয়ে, রাজনীতির তথ্য জানা বা এতটা ইনভলভড সেটা দেখি না। সবার পক্ষে তো আমাদের রাজনীতিতে পার্টিসিপেট করা সম্ভব নয়, কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ বা বাঙালিরা তারা যেখানেই থাকুক না কেন, তারা দেশের পলিটিক্স, ওয়ার্ল্ড পলিটিক্স সব কিছু নিয়েই তাদের ধারণা অনেক বেশি। সো সেটা আমার খুব ভালো লাগে। অন্যের পেছনে কাঠি করতে ভালোবাসে, এটাও আছে আমাদের মধ্যে। শুধু ভালোগুলো তো বললে হবে না। আমি না পেলেও ভালো কাজ করতেই চাই গো। আমাকে কেউ কোনোদিনও যদি কিচ্ছু না দেয় তাহলেও আমি চেষ্টা করব যে আমার আগামী কাজটা যেন আমার আগের কাজের থেকে বেশি ভালো হয়। তো ওইটাই আমার একমাত্র লক্ষ্য, যে কোনো সময় যেন আমাকে শুনতে না হয় আমার একটা কাজ দেখে মানুষে বললো যে আগের কাজটা বেশি ভালো ছিল, সেটা যেন আমাকে কোনোদিনও শুনতে না হয়। এটাই আমার কি বলবো, my only aim in life. এমনি আমরা জন্ম থেকে করছি না পলিটিক্স, মানে কাজে, বাড়িতে, মানে বাড়িতে যদি কারোর ধরো 4-5 জন পরিচারিকা থাকে, তাদের পলিটিক্স সামলাতে হয় কতটা ভাবতে পারছো? মানে না, মানে তুমি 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 যেরকমভাবে জিজ্ঞেস করছো আমাকে, মানে বিকামিং আ পলিটিশিয়ান, সময় নেই গো।
হ্যাঁ, মানে ভোটে দাঁড়ানোর
আমি বয়স বেড়ে যাচ্ছে, এখন অনেক ভালো ভালো কাজ করতে চাই। আমি
প্রস্তাব তো এসেছে অনেক নিশ্চয়ই।
সেটা তো অনেক কিছুরই প্রস্তাব আসে, বাট ঠিক আছে। শাড়ি পরে বারে যাওয়াটা তো একটা আমরা খুব দেখতে অভ্যস্ত নই, কিন্তু আমার কালকে একটা অন্য নেমন্তন্ন ছিল, তারপর সেখান থেকে আমরা বন্ধুরা মিলে গেছিলাম। তো নেমন্তন্ন থেকে বাড়ি এসে বারে যাওয়ার উপযুক্ত জামা কাপড় পরে যাওয়া সম্ভব ছিল না। আর আমার মনে হয় যে এগুলো আমাদের হয়তো মানে এগুলো খুব ক্লিশেড আইডিয়াস আমাদের মধ্যে আছে যে বিয়ে বাড়িতে গেলে সিল্কের শাড়ি পরে যেতে হবে, বারে গেলে I don't know what kind of clothes, but আমি খুব ভালোবাসি শাড়ি পরতে। আর আমি ইয়া, সো it's good, মানে একটা কমপ্লিমেন্ট তো পেয়ে গেলাম যে বারে গিয়ে একটা সাদা লাল শাড়ি পরে I was looking cool.
বাঙালি রাজনীতি পুরস্কার সবকিছু নিয়েই অকপট স্বস্তিকা। এতক্ষণ শুনে নিচ্ছিলেন তারই কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।